আপনার গোপন শত্রুকে কিভাবে আপনি চিনবেন? গোপন শত্রুকে চেনার জন্যে তিনটা উপায় রয়েছে। সে কি আপনার শত্রু নাকি আপনার বন্ধু, এইগুলা কিভাবে আপনি জাস্টিফাই করবেন? যাকে আপনি এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন, নিজের গোপন কথা একান্তভাবে তার কাছে আপনি ব্যক্ত করেন, কিন্তু ওই মানুষটা কি আসলেই আপনার বন্ধু নাকি শত্রু, কিভাবে আপনি জাস্টিফাই করবেন? আহা, কত মানুষ বিপদে পড়ে গেছে। হুজুর, এত মোহাব্বত করতাম, এত ভালোবাসতাম, নিজের পার্সোনাল বিষয়গুলো তার কাছে আমরা শেয়ার করতাম, তার কাছে বলতাম, উপস্থাপন করতাম, আর ওই মানুষটাই সুযোগ বুঝে আমাকে এমনভাবে হেনস্থা করেছে, আমার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছে, আমার দুর্বলতার সুযোগ পেয়ে সে আমার উপরে কুড়াল মেরে দিয়েছে। তাহলে গোপন শত্রুকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন, কিভাবে আপনি চিনবেন? এক নাম্বার হচ্ছে, যখন আপনি দেখবেন তারা আপনার সাফল্য খুশি না হয়ে প্রতিযোগিতা করবে, এটা হলো এক নাম্বার। আপনার যখন সফলতা চলে আসবে, আপনার সাফল্যে খুশি না হয়ে কি হবে? তারা বেজার হবে, যে তারা খুশি হবে না। আপনি যদি বলেন, বন্ধু আমি তো এই কাজটা সাকসেস হয়েছি, তখন দেখবেন সে যদি আপনার আপন বন্ধু হতো তাহলে সে আপনাকে উৎসাহিত করতো, বন্ধু তুমি আরো সামনে এগিয়ে যাও, তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, তোমার ভবিষ্যৎটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হবে, আবারও সামনের দিকে এগিয়ে যাও, ইনশাআল্লাহ আমরা তোমার পাশে আছি। এটা বলার কথা ছিল, কিন্তু না, তারা আপনার সাফল্যে খুশি না হয়ে আরো প্রতিযোগিতা করবে, না তোমার দ্বারাতে এটা হবে না। যাকে আপনি এত বিশ্বাস করলেন, যেই মানুষটাকে বিশ্বাস করার পরে আপনার গোপন কথা যার কাছে আপনি উপস্থাপন করলেন, বললেন, এ বন্ধু শুনেন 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 শুনেন, এই দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে বেশি স্বার্থপর মানুষদেরকে আপনি বেশি পাবেন, আপন বন্ধু আপনি সহজে পাবেন না। যদি আপনি জানেন আপনি উপরে উঠতে পারেন, কিন্তু সে যখন তার কাছে যখন আপনি বলবেন, বন্ধু এই কাজটা করলে মনে হয় আমি সাকসেসফুল হব, আমি গন্তব্যস্থলে পৌঁছতে পারবো, ওই বন্ধু চিন্তা করবে, আহারে আমি যদি তাকে এখন একটু সাপোর্ট করি তাহলে তো অবশ্যই সে সাকসেস হয়ে যাবে। ওই সময় দেখবেন, না না বন্ধু এটা করবা না, এটা তোমার দ্বারাতে কখনো হবে না। যদি আপনার আসল বন্ধু হতো তাহলে বলো, বন্ধু তুমি এগিয়ে যাও, ইনশাল্লাহ হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তারা আপনার শত্রুদের সাথে সম্পর্ক রাখবে, যারা আপনাকে দেখতে পারে না, যারা আপনাকে ঘৃণা করে, যারা 24টা ঘন্টা আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করে, আপনি যাকে বন্ধু মনে করেছেন আপনার বন্ধু, ওই সমস্ত শত্রুর সাথে সে ঠিকই সুসম্পর্ক রাখবে। সে আপনার দুর্বল পয়েন্টগুলো আস্তে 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 তার কাছে গিয়ে উপস্থাপন করবে। আহা, কাকে আপনি লালন পালন করলেন, কাকে আপনি খাবার খাওয়াইলেন, কার কাছে গিয়ে আপনি গোপন কথাগুলা বললেন। তারা আপনার শত্রুর সাথে সুসম্পর্ক রাখবে, তাদের সাথে কখনো আপনি সম্পর্ক রাখবেন না। এটা আপনার বন্ধু নয়, বন্ধু নামের চূড়ান্ত পর্যায়ে দুশ্মন তারা, তাদেরকে আপনি আপন মনে করবেন না।
3 নাম্বার হলো, যখনই আপনার দুর্বলতার সুযোগ যখন হয়ে যাবে, তারা আপনার নামে মিথ্যা গুজব তারা রটাবে, মিথ্যা গুজব তারা ছড়াবে। যে কাজ আপনি কখনো করেন নাই সে কাজও বলবে তারা করেছে। ও বন্ধু, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমানেরা, যার তার সাথে কখনো বন্ধুত্ব করবা না। বন্ধুত্ব করার কারণে অনেকে জাহান্নামী হয়ে যাবে। একজন নামাজি কখনো চোরের সাথে বন্ধুত্ব করতে পারে না, কখনো ডাকাতের সাথে বন্ধুত্ব করতে পারে না, কখনো বদমাইশের সাথে বন্ধুত্ব করতে পারে না। একজন নামাজি তার বন্ধু হবে আল্লাহওয়ালা বুজুর্গ, যারা সত্য কথা বলবে। যারা মিথ্যা কথা বলে তাদের সাথে কখনো সে বন্ধুত্ব করতে পারে না। এমন মানুষকে আপনি বন্ধু বানাবেন যেই মানুষ কখনো আপনার বিপদে আপনাকে বিপদে তরে আপনাকে বিপদে রেখে চলে যাবে না। এমন মানুষকে আপনি বন্ধু বানাবেন না যেই মানুষটা আপনার দুর্বলতার সুযোগ পেয়ে সে আপনার উপরে কুড়াল মেরে দিবে, আপনাকে হত্যা করে ফেলবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। তাদের সাথে আপনি কখনো বন্ধুত্ব করবেন না। ও আল্লাহ তাআলার বান্দা, আমাদেরকে সঠিক পন্থায় অবলম্বন করে ভালো বন্ধু অর্জন করার মতো আল্লাহ পাক যেন কবুল করে নেন। স্বার্থপর বন্ধু কখনো আপনি বানাবেন না। আপনার টাকা যতদিন আছে আপনার বন্ধু বান্ধবের অভাব নাই, যখন টাকা শেষ বন্ধু বান্ধবের শেষ না। এদের সাথে কখনো আপনি সম্পর্ক রাখবেন না। আপনি দুনিয়া তো লাঞ্ছিত হবেন, পরকাল আপনি অপমানিত হবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তাও।